নমস্কার, আজ আমরা পশ্চিমবঙ্গ সরকারের একটা দারুণ উদ্যোগ নিয়ে কথা বলতে এসেছি। এটা বিশেষ করে সেই সব কৃষি শ্রমিকদের জন্য যাদের নিজস্ব কোনো জমি নেই, যারা অন্যের জমিতে কাজ করেই সংসার চালান। চলুন এই নতুন প্রকল্পের সব খুঁটিনাটি বিষয়গুলো সহজভাবে জেনে নেওয়া যাক। ভাবুন তো, এমন অনেকে আছেন যারা দিনরাত কৃষিকাজ করেন, কিন্তু তাদের নিজেদের এক ছটাকও জমি নেই। যদি পরিস্থিতিটা এরকম হয়, তাহলে কিন্তু আজকের এই আলোচনাটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ সরকার তাদের জন্য একটা নতুন আর্থিক সহায়তার ব্যবস্থা করেছে। এই প্রকল্পটার আনুষ্ঠানিক নাম হল ভূমিহীন ক্ষেতমজুর প্রকল্প। এর আসল উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হল যে কৃষি শ্রমিকরা আমাদের সবার জন্য ফসল ফলান, অথচ প্রায়ই আর্থিক অনিশ্চয়তার মধ্যে থাকেন, তাদের একটা সুরক্ষা দেওয়া। বিশেষ করে রবি আর খরিফ মরশুমের সময় যখন খরচের চাপ বাড়ে, তখন এই সাহায্যটা কিন্তু খুব কাজে আসতে পারে। তো যে প্রশ্নটা সবার আগে মনে আসে সেটা হলো, এই প্রকল্পের মাধ্যমে ঠিক কতটা আর্থিক সাহায্য পাওয়া যেতে পারে? চলুন সেটাই এবার দেখে নিই। বছরে মোট চার হাজার টাকা। হ্যাঁ, হয়তো অঙ্কটা শুনে খুব বড় মনে হচ্ছে না, কিন্তু একবার ভাবুন তো, চাষের মরশুমে যখন হাতে টাকার খুব প্রয়োজন, তখন এইটুকু সাহায্য কিন্তু অনেক পরিবারের কাছে একটা বিরাট স্বস্তি। আর এই চার হাজার টাকা কিন্তু একবারে দেওয়া হবে না। এটাকে খুব সুন্দরভাবে দুটো সমান কিস্তিতে ভাগ করা হয়েছে। রবি মরশুমের খরচের জন্য দুই হাজার টাকা আর খরিফ মরশুমের জন্য বাকি দুই হাজার টাকা। এর ফলে কি হবে, বছরের দুটো সবচেয়ে দরকারি সময়ে কিন্তু হাতে টাকাটা আসবে। আরেকটা খুব জরুরি বিষয় হল, এই পুরো টাকাটা কিন্তু সরাসরি আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে, মানে যাকে বলে ডিবিটি বা ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার। এর জন্য একটা চালু আর সঠিক ব্যাংক অ্যাকাউন্ট থাকাটা কিন্তু মাস্ট, না হলে টাকাটা পেতে অকারণ দেরি বা সমস্যা হতে পারে। আচ্ছা, তাহলে এখন প্রশ্ন হল, কারা এই প্রকল্পের সুবিধার জন্য আবেদন করতে পারবেন? এই শর্তগুলো কিন্তু মন দিয়ে শুনে নিতে হবে, কারণ একটা ছোট ভুলের জন্য কিন্তু আবেদনটা বাতিল হয়ে যেতে পারে। দেখুন, কয়েকটা সহজ শর্ত আছে। প্রথমত, আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। আর সবচেয়ে বড় শর্ত হল, তার নিজের নামে কোনো রকম চাষের জমি থাকা চলবে না। এছাড়াও যারা কৃষক বন্ধু নতুন প্রকল্পের সুবিধা নিচ্ছেন অথবা নথিভুক্ত বর্গাচাষী, তারা কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না। এখানে একটা কথা কিন্তু মাথায় রাখতেই হবে, আবেদন করার সময় দয়া করে কোনো ভুল বা মিথ্যে তথ্য দেবেন না, কারণ যদি পরে যাচাই করতে গিয়ে কোনো ভুল ধরা পড়ে, তাহলে আবেদন তো বাতিল হবেই, উল্টে ভবিষ্যতে অন্য সরকারি সুবিধা পেতেও সমস্যা তৈরি হতে পারে। তাই যা সত্যি সেটাই জানানো ভালো।
তো যোগ্যতার শর্তগুলো যদি মিলে যায়, তাহলে আর দেরি কেন? চলুন দেখে নেওয়া যাক আবেদনটা কিভাবে করতে হবে। পুরো প্রক্রিয়াটা কিন্তু একদমই সহজ। মাত্র চারটি সহজ ধাপ। প্রথমে দুয়ারে সরকার ক্যাম্প বা কাছের কৃষি অফিস থেকে ফর্মটা নিয়ে আসতে হবে। তারপর সেটাকে খুব সাবধানে পূরণ করতে হবে। তিন নম্বরে দরকারি সব কাগজপত্র বা নথি তার সাথে জুড়ে ফর্মটা জমা দিতে হবে। আর শেষে, যেটা ভুললে একদম চলবে না, আবেদন জমা দেওয়ার পর একটা রসিদ দেবে, সেটা কিন্তু চেয়ে নিতে হবে। এবার আসি কি কি কাগজপত্র লাগবে সেই কথায়। হাতের কাছে রাখতে হবে আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবুকের প্রথম পাতার একটা জেরক্স অথবা একটা ক্যান্সেল চেক দিলেও চলবে, সাথে একটা চালু মোবাইল নম্বর, একটা পাসপোর্ট সাইজের ছবি আর দুটো ফর্ম, একটা স্বঘোষণাপত্র আর একটা আধার সম্মতিপত্র। বেশ, ফর্ম তো জমা দেওয়া হয়ে গেল, কিন্তু তারপর? কাজ কিন্তু এখানেই শেষ নয়। আবেদনটা ঠিক কোন পর্যায়ে আছে, মানে অ্যাপ্রুভ হলো কিনা, সেটাও তো জানতে হবে। তারও একটা সহজ উপায় আছে। আগে যে রসিদটার কথা বলছিলাম, মনে আছে? ওই রসিদটা কিন্তু ভীষণ জরুরি। ওটাকে খুব যত্ন করে রেখে দিতে হবে, কারণ ওতে একটা অ্যাপ্লিকেশন আইডি নম্বর লেখা থাকবে, যেটা দিয়েই পরে স্ট্যাটাস চেক করা যাবে। ওটাই আপনার আবেদনের প্রমাণ। আর স্ট্যাটাস চেক করাটাও এখন জলভাত, ঘরে বসেই করা যাবে। শুধু কৃষক বন্ধু ওয়েবসাইটে গিয়ে নির্দিষ্ট লিঙ্কে ক্লিক করে ভোটার আইডি বা ওই অ্যাপ্লিকেশন আইডি নম্বরটা দিলেই হলো। সব তথ্য চোখের সামনে চলে আসবে। দেখলেন তো কত সহজ? তো আমরা প্রায় সবকিছুই জেনে গেলাম। চলুন শেষ করার আগে সবচেয়ে জরুরি কয়েকটা কথা আর একবার ঝালিয়ে নিই, যাতে কোনো ভুল না হয়। এই তারিখগুলো কিন্তু ডায়েরিতে বা ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখুন। আবেদন শুরু হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি দু থেকে আর শেষ দিন হল ছাব্বিশে ফেব্রুয়ারি দু। এই অল্প সময়ের মধ্যেই কিন্তু যা করার করতে হবে। একদিন দেরি হয়ে গেল কিন্তু আর সুযোগ পাওয়া যাবে না। আরেকটা কথা আমি বারবার বলছি, কারণ এটা খুব জরুরি। ফর্মে যে নাম, ঠিকানা আর ব্যাংকের তথ্য দিচ্ছেন, সেটার বানান যেন আপনার আধার কার্ড আর ব্যাংক পাসবুকের সাথে হুবহু এক থাকে। একটা ছোটখাটো ভুলও কিন্তু পুরো আবেদনটা আটকে দিতে পারে। আর একদম শেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ হল, যে ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ দিচ্ছেন সেটা যেন চালু থাকে, মানে অ্যাক্টিভ থাকে। আর অবশ্যই অ্যাকাউন্টের সাথে আধার নম্বরটা লিঙ্ক করা আছে কি না সেটাও একবার দেখে নেবেন। না হলে কিন্তু সরকারের পাঠানোর টাকা অ্যাকাউন্টে ঢুকতে সমস্যা হবে। তো এই প্রকল্পটা ভূমিহীন কৃষি শ্রমিকদের জন্য সত্যিই একটা বড় ভরসা। তাই সঠিক তথ্য ও কাগজপত্র দিয়ে সময় মতো আবেদন করে এই প্রাপ্য অধিকারটা সুরক্ষিত করা দরকার, কারণ এই সহায়তাটা তাদের প্রাপ্য।